সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। একুশ লক্ষ শ্রমিককে একশো দিনের বকেয়া টাকা দেবে রাজ্য, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্র টাকা না দিলে আমার বয়ে গেছে। কয়েকদিন আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা যে স্রেফ কথার কথা ছিল না, শনিবার রেড রোডে ধর্ণা অবস্থানের দ্বিতীয় দিনে স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা, বাংলা কেন্দ্রের মুখাপেক্ষি হয়ে থাকবে না। বাংলার একুশ লক্ষ মানুষ যারা একশো দিনের টাকা পাননি তাদের টাকা দেবে রাজ্য। আগামী একুশে ফেব্রুয়ারি প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বকেয়া টাকা। এদিন ধর্ণা মঞ্চে হাজির হয়েছিলেন রাজ্যের বঞ্চিত শ্রমিকেরা। মঞ্চে বক্তব্য রাখতে উঠে সব সিদ্ধ ভঙ্গিতে মুখ্যমন্ত্রী তাদের কাছে জানতে চান, প্রায় তিন বছর ধরে কেন্দ্র টাকা আটকে রেখেছে, আপনারা কষ্টের মধ্যে রয়েছেন, বলুন কি করব। সমস্বরে আওয়াজ ওঠে আরও আন্দোলন। এরপরে মুখ্যমন্ত্রী বলেন, আন্দোলন তো চলছে, কিন্তু কেন্দ্র ভাবছে এভাবে বাংলাকে ভাতে মারবে। জেনে রাখুন, আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলাকে রক্ষা করব, বাংলার কোনো ক্ষতি হতে দেব না। এরপরই মুখ্যমন্ত্রী জানান, আগামী একুশে ফেব্রুয়ারি রাজ্যের একশো দিনের শ্রমিকদের অ্যাকাউন্টে তাদের প্রাপ্য টাকা পাঠিয়ে দেবে রাজ্য। রাজ্য সরকারই দেবে এই টাকাটা। এদিনের ধর্নায় হাজির ছিলেন বাংলা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তারাও। মুখ্যমন্ত্রী বলেন, বাংলার সাড়ে এগারো লক্ষ উপভোক্তার বাড়ির টাকা আটকে রেখেছে কেন্দ্র। বিজেপি সরকার টাকা না দিলে এদের টাকাও আমার দিয়ে দেব, তবে সেই তারিখটা এখন বলছি না। একশো দিনের কাজ, গ্রামীণ আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের টাকা আটকে রাখার অভিযোগে গত বছরের দুই ও তিন অক্টোবর অভিষেকের নেতৃত্বে দিল্লিতে অভিযান করেছিল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী চার ঘন্টা বসিয়ে রেখেও দেখা না করার প্রতিবাদে ধর্নায় বসেছিলেন তৃণমূল সাংসদরা। বিক্ষোভকারীদের হঠাৎ অভিষেক সহ তৃণমূলের সাংসদ বিধায়কদের চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে দিল্লি থেকেই রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি ওই ধর্ণা মঞ্চ থেকেই বঞ্চিতদের উদ্দেশ্যে অভিষেক বলেছিলেন, ভাববেন না কেন্দ্র টাকা না দিলে আপনারা টাকা পাবেন না, আপনাদের টাকার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করবে, আমি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। গত নভেম্বরে একশো দিনের কাজে তিন হাজার শ্রমিককে আর্থিক সাহায্য করেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। বকেয়ার দাবিতে সম্প্রতি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দেখা করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরও রাজনৈতিক কারণে বাংলার শ্রমিকদের প্রাপ্য টাকা আটকে রাখা হচ্ছে বলে অভিযোগ। যদিও কেন্দ্রের টাকা আটকে রাখার ব্যাখ্যা হিসেবে বঙ্গের বিজেপি নেতারা বারে বারে বাংলার বিরুদ্ধে উন্নয়নের টাকা নয়ছয়ের অভিযোগ সামনে এনে বোঝাতে চেয়েছেন পরিস্থিতির জন্য দায়ী রাজ্য। মাস দুয়েক পরেই ভোট, তার আগে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা মাস্টার স্ট্রোক হিসেবেই দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা। তাদের মতে বিচক্ষণ রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের ঘোষণার জেরে লোকসভা নির্বাচনের আগে বাংলায় বিজেপির স্নায়ুর চাপ আরও বাড়ল। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, অল আউট খেলব, খেলা হবে, আবার জিততেও হবে।
বাংলায় বিজেপিকে শক্তি যোগাচ্ছেন অধীর চৌধুরী, তীব্র আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে তীব্র আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রেড রোডে তৃণমূলের ধর্ণামঞ্চে এদিন যোগ দিয়েছিলেন তৃণমূল সাংসদ। দিল্লি থেকে তিনি এসেছেন। অধীর চৌধুরীকে এদিন তীব্র ভাষায় আক্রমণ করেন, সিপিএমকেও কটাক্ষ করেন তিনি। লোকসভা নির্বাচনের আগে বাম রাম কংগ্রেস জোট হচ্ছে রাজ্যে, আর সেই জোটের প্রধান কারিগর কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। এভাবেই তীব্র আক্রমণ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। দিল্লির কংগ্রেস নেতারাও যে বিভিন্ন মামলায় জামিন নিয়ে ঘুরছেন, তার পিছনে অধীর চৌধুরীকেই দায়ী করেন সাংসদ। বাংলায় বিজেপির সংগঠনকে শক্তি যোগাচ্ছেন অধীর, এমন অভিযোগ তুললেন। পঞ্চায়েত ভোট বন্ধ করতে চেয়ে তার হাইকোর্টে মামলা করার প্রসঙ্গ তুলে ধরেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী হাইকোর্টে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি প্রকাশের পরেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। সেই সময় অধীর চৌধুরী পঞ্চায়েত ভোটের দফা বাড়ানোর দাবিতে আদালতের দ্বারস্থ হন। রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন, সেই তৃণমূলের বিরোধিতা করতে দেখা গিয়েছে অধীর চৌধুরীকে। বরাবর তিনি তাই করে আসছেন। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন। তৃণমূলের সঙ্গে মতবিরোধের সূত্রপাত অধীর চৌধুরীর কারণে, এমন কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ। বাংলায় বিজেপির হাত শক্ত করার নেতা হিসেবে অধীর চৌধুরীর নাম তুলে ধরেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিজেপির উত্থানে সিপিএমকে দায়ী করেন। সাংসদের দাবি, সিপিএম জমানায় কোনো ইস্যুতে কখনো আন্দোলন করতে দেখা যায়নি বিজেপিকে। তৃণমূল ক্ষমতায় আসার পর দু হাজার ষোলো সাল থেকে বিজেপির উত্থানের পিছনেও বাম কংগ্রেস আতাতের দাবি করেন তিনি। লোকসভা নির্বাচনের আগে প্রতিবার বিজেপি একটি গিমিক প্রয়োগ করে বলে দাবি কল্যাণের। এবারের ভোটের আগে ধর্মের গিমিক ব্যবহারের অভিযোগ তোলেন তিনি। তবে বিজেপির সংকীর্ণ ধর্মনীতিকে নতুন ফ্ল্যাটের ব্যালকনির সঙ্গে তুলনা করেন। সেখানে শুধু নরেন্দ্র মোদী ও অমিত শাহ থাকতে পারেন। অন্যদিকে বিজেপির সহযোগী সিপিএমের যুব সম্প্রদায়কে কটাক্ষ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামী পঞ্চাশ বছরে যুব সম্প্রদায় সিপিএমকে রাজ্যের ক্ষমতায় আনতে পারবে না। সিপিএমের প্রবীণ নেতাদের এজন্য দায়ী করেন তিনি। সরকার যাই করুক সমর্থন করব, বকেয়া ইস্যুতে শুভেন্দুকে জবাব রাজ্যপালের। এবার দিল্লি সফরে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে বাংলার বকেয়া প্রসঙ্গে আলোচনা করেছেন রাজ্যপাল। আর তারপর শুক্রবারই যৌথ প্রকল্পে জলজীবন মিশনের এক হাজার কোটি টাকা পেয়েছে বাংলা। শনিবার তিনি দিল্লি থেকে কলকাতা ফিরে জানালেন, আমি শুধুমাত্র একটা মাধ্যম, এটা সবেমাত্র শুরু, আপনি আরও ইতিবাচক বিষয় জানতে পারবেন খুব শীঘ্রই। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষেরও জবাব দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কথায়, আমি বাংলার মানুষের স্বার্থে রয়েছে, কোনো নির্দিষ্ট সরকারের পক্ষে নই। আমার সঙ্গে সরকারের সম্পর্ক হচ্ছে, সরকার যাই করুক না কেন আমি সমর্থন করব। শুক্রবার রাজ্যপালের এই ভূমিকা নিয়ে সমালোচনা করেছিলেন শুভেন্দু অধিকারী। রাজ্য নির্বাচন কমিশনের সামনে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, রাজ্যপাল অনেক কথা বলেন, কেউ গুরুত্ব দেন না। বৃহস্পতিবার জগদীপ ধনকর অমিত শাহের সঙ্গে দেখা করে বাংলার হয়ে সওয়াল করেছেন বোস।
কখন প্রেম, প্রীতি, ভালোবাসা আর কখন ঝগড়া আমি বলতে পারবো না। আসলে এই দুজনের সঙ্গে দেখা করেই রাজ্যপাল বাংলার বকেয়ার কথা বলেছেন, আর সেই কারণেই তিনি বিজেপির এমন সমালোচনার মুখে পড়েন। শনিবার কলকাতা বিমানবন্দরে পা রেখেই শুভেন্দু অধিকারীর সমালোচনার জবাব দিয়েছেন সিভি আনন্দ বোস। তিনি বলেন, উনিও ঠিক, আমিও ঠিক। আমি বাংলার মানুষের স্বার্থে রয়েছি, তাদের জন্য কথা বলেছি, কোনো নির্দিষ্ট সরকারের পক্ষে নই। আমার সঙ্গে সরকারের সম্পর্ক হচ্ছে, সরকার যাই করুক না কেন আমি সমর্থন করব। তার কথায়, গভর্নর হিসেবে রাজ্যের মানুষ যাতে ভালো থাকেন তার জন্য আমার একটা কর্তব্য রয়েছে। এটা আমার প্রথম ভিজিট নয়, দ্বিতীয় ভিজিট। কেন্দ্রীয় সরকারের কাছে মূলত বিভিন্ন প্রকল্পের তহবিল নিয়ে আলোচনা হয়েছে, যেটা রাজ্যের মানুষের স্বার্থে লাগে, এই নিয়ে আলোচনা হয়েছে। রেজাল্ট খুবই ইতিবাচক। তৃণমূলের বঞ্চনার পাল্টা এবার পদ্মের প্রাপ্তি। মমতার ধর্নার উত্তরে দেবে বিজেপি। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের জন্য বরাদ্দ রাজ্যের পাওনা টাকা দিচ্ছে না কেন্দ্র। বিভিন্ন জনসভা, মিটিং, মিছিল, বিভিন্ন মঞ্চ থেকে বারবারই এই অভিযোগের সরব হতে দেখা গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার তিনি কেন্দ্রের বিরুদ্ধে সরাসরি ধর্ণা মঞ্চে বিক্ষোভে সামিল হয়েছেন। এই পরিস্থিতিকে পাল্টা ঘুড়ি সাজছে বঙ্গ বিজেপিও। সূত্রের খবর, শাসক দল যখন বঞ্চনার প্রশ্নে বিঁধছে কেন্দ্রকে, ঠিক তখনই বঙ্গ বিজেপি তুলে ধরবে কেন্দ্রের কাছ থেকে প্রাপ্তির খতিয়ানও। তৃণমূলের বঞ্চনার পাল্টা এবার বিজেপির প্রাপ্তি কৌশল। তৃণমূলের বকেয়া বঞ্চনার পাল্টা এবার নয়ই ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত বাংলার পঁয়ষট্টি হাজার উপভোক্তার খতিয়ান তুলে ধরে বিশেষ কর্মসূচিতে নামছে গেরুয়া শিবির। আবাস যোজনা থেকে বাংলার নানান কেন্দ্রীয় প্রকল্প থেকে যারা উপকৃত হয়েছেন তাদের প্রাপ্তির সাফল্যকেই এবার লোকসভা নির্বাচনের প্রচারের অন্যতম হাতিয়ার করছে বঙ্গপদ্ম শিবির। এদিকে যখন শাসক দল তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সুর চড়াচ্ছে, তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছেন, ঠিক তখনই বঞ্চনার অভিযোগ উড়িয়ে দিয়ে কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের খতিয়ান তুলে ধরে লোকসভা নির্বাচনের আগে প্রচারের অন্যতম হাতিয়ার করছে বঙ্গ বিজেপি। বিজেপি সূত্রে খবর, ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে রাজ্য বিজেপির তরফে বাংলাদেশ আবাস সহ কেন্দ্রীয় নানান প্রকল্পে কারা কারা সুযোগ পেয়েছেন সেই তালিকা তুলে ধরে বিশেষ জনসংযোগ কর্মসূচিতে নামতে চলেছে গেরুয়া শিবির। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে ধর্মতলায় বঞ্চিতদের নিয়ে সমাবেশ করেছিল বাংলার পদ্ম শিবির। শাসক দলকে নিশানা করে পদ্ম শিবিরের অভিযোগ ছিল, যারা যোগ্য সেই সমস্ত মানুষজনকে বাদ দিয়ে কাটমানির বিনিময়ে কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ পাইয়ে দেওয়া হয়েছে। বিজেপি নেতৃত্বের এও অভিযোগ, একশো দিনের টাকা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বরাদ্দের টাকা গ্রাম বাংলা মানুষকে বঞ্চিত করে দুর্নীতি করা হয়েছে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বারবারই বলে এসেছেন যে কেন্দ্র রাজ্যকে যে টাকা দিয়েছে তার সঠিক হিসাব দিলেই ফের বরাদ্দ মিলবে। বাংলার সাথে কোনো বঞ্চনা করছে না কেন্দ্র, কিন্তু কেন্দ্র যে টাকা রাজ্যকে দিচ্ছে সেই টাকা যদি চুরি করা হয় তাহলে কেন্দ্র কোনো অবস্থাতে নতুন করে আর কোনো টাকা দেবে না। সঠিক হিসেব দিলেই মিলবে প্রাপ্য টাকা।
বিজেপির কাজে হতাশ, দল ছাড়তে চেয়ে সুকান্তকে চিঠি, শেষের শুরু। বিজেপির কাজে হতাশ, দল ছাড়তে চেয়ে রাজ্য সভাপতিকে চিঠি একাধিক কর্মীর। লোকসভা নির্বাচনের আগে দল ছাড়তে চেয়ে শীর্ষ নেতৃত্বকে চিঠি দিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপি কর্মীরা, যাতে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে গেরুয়া শিবির। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এই চিঠি দিয়েছেন বেলদা থানার তিন নম্বর মণ্ডলের ঠাকুরচক এলাকার বিজেপি কর্মীরা। দলের জেলা নেতৃত্বদের কাজকর্মে হতাশ হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি বিজেপি কর্মীদের। এদিন রাতে উক্ত থানার অন্তর্গত চকবলি বিজেপি দলীয় কার্যালয়ের সামনে বিজেপি কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। তারপর দলীয় প্যাডে মণ্ডল সভাপতি সহ একত্রিশ জন বিজেপি পদে থাকা নেতারা স্বাক্ষর করেন। এ ব্যাপারে নারায়ণগড় দক্ষিণ মণ্ডলের সভাপতি তপন কুইলা বলেন, দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে নারায়ণগড়ের তিন নম্বর মণ্ডল ভালো ফলাফল করেছে এবং পঞ্চায়েত সমিতিতে দুটি আসন জয়লাভ করেছে। কিন্তু ভালো ফলাফল করা সত্ত্বেও বিজেপির জেলা সভাপতি সুদাম পণ্ডিত ও তৃণমূলের সঙ্গে যুক্ত থাকা বিজেপি কিছু কর্মী সাংসদ দিলীপ ঘোষকে হারানো নিয়ে চক্রান্ত করছেন। আর জেলা সভাপতি সুদাম পণ্ডিতও তাদের উপরই সব সিদ্ধান্ত নিচ্ছেন। এমনকি মণ্ডল সভাপতিকে অপসারণ করে দলীয় কর্মীদের সঙ্গে আলোচনা না করেই নতুন কনভেনার নিয়োগ করছেন। এরই প্রতিবাদে এদিন রাতে বিজেপি অফিসে কর্মীরা বিক্ষোভ দেখান। তারপর একত্রিশ জন বিজেপি কর্মী দলীয় প্যাডে স্বাক্ষর করেন দল ছাড়তেছে। অন্যদিকে এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এই ব্যাপারে নারায়ণগড়ের তৃণমূল নেতা মিহির চন্দ্র বলেন, প্রকৃত অর্থে ভারতীয় জনতা পার্টির নারায়ণগড় এলাকায় কোনো অস্তিত্ব নেই। বিজেপির শেষের যাত্রা শুরু হয়ে গিয়েছে।